আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন গ্রামে ঈদ করতে এসেছি। সারাদিন পরিষ্কারের কাজ শেষে বিকেলে এমন একটা আবহাওয়ার তৈরি হয়েছে, বাইরে না গিয়ে আর পারলাম না। বাড়ির গেটে দাঁড়ালেই নদী চোখে পড়ে। নদীর নাম আত্রাই হলেও আমি এর নাম দিয়েছি সুখ নদী। আমার জন্ম, আমার বেড়ে ওঠা, বাবার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি সবই শহরে। ভাগ্য করে শ্বশুরের গ্রামের বাড়ি পেয়েছি এমন জায়গায়। এর জন্য আমি এই নদীর নাম দিয়েছি সুখ নদী। চারপাশ অন্ধকার হয়ে আসছে, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, একটু পরেই ঝড় নামবে। আর এই ঝড়ের আগের মুহূর্তটা এত সুন্দর, চোখে না দেখলে ভিডিওতে এর সৌন্দর্য ধরাই পড়ে না। ঝড়ো বাতাসে সব গাছগুলো এলোমেলোভাবে দুলছিল। শান্ত নদী অশান্ত হয়ে গিয়েছিল। বাতাসের স্রোতে সব কিছু দুলছিল। আপনার মন যদি খারাপও থাকে আর এমন একটা দৃশ্য যদি আপনি দেখতে পান, আমি শিওর আপনার মন একদম প্রফুল্ল হয়ে উঠবে। গ্রামের সৌন্দর্য চোখ দিয়ে না দেখলে বোঝানো সম্ভব না। নদীর পাড়ে অনেক সময় কাটানোর পর যখন আকাশ একদম কালো হয়ে যাচ্ছিল, আমরা তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসি। বাড়িতে আসতে না আসতেই প্রচণ্ড ঝড় শুরু হয়।
কেমন লেগেছে আপনাদের কাছে আজকের এই ঝড়ের দৃশ্যটা? যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।